জ্যোতিষশাস্ত্রমতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে পূর্বষাঢ়া নক্ষত্রে। রাহু অবস্থান করবে তৃতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। সপ্তমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। নবম স্থানে মঙ্গল এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র পূর্বাষাঢ়া, তিথি পূর্ণিমা, গণ নর। আসুন জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, বিয়ের ব্যাপারে দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে, তবু মানসিক হতাশা কাটতে চাইবে না। বাগবিতণ্ডা এড়িয়ে চলুন, নচেত মনোমালিন্য হবে। দ্রুত গতির যানবাহন বা পথ দুর্ঘটনা থেকে সাবধান।
বৃষ রাশি, কর্মক্ষেত্রে বঞ্চনার অবসান ঘটতে পারে। ব্যবসায় উন্নতিতে পরিবারে উৎসব পালন। উচ্চ শিক্ষার সুবর্ণ সুযোগ পাবেন। প্রেম বা বিবাহের জটিলতা কেটে গিয়ে খুশির হাওয়া বইবে। মিথুন রাশি, কর্মে আরও বেশি দায়িত্বশীল এবং যত্নবান হওয়া দরকার। উচ্চ শিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। রূঢ় ব্যবহারে সহকর্মীর সঙ্গে মনের দূরত্ব বাড়বে। দাম্পত্য কলহে মানসিক সুস্থিরতা নষ্ট হতে পারে। কর্কট রাশি, কর্মস্থলে শত্রুতার জেরে পদোন্নতি আটকে যেতে পারে। বিপদে পরিবারের সাহায্য পাবেন। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। পারিবারিক ভ্রমণের সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। সিংহ রাশি, সন্তানের উচ্চশিক্ষার সংবাদ পাবেন। ব্যবসায় অধিক লাভে মনের প্রফুল্লতা বাড়বে। বাড়ি তৈরির জমি, সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। সর্দি, জ্বর, ঠান্ডায় গলা ব্যথা হতে পারে। কন্যা রাশি, অনৈতিক সম্পর্ক মানসিক যন্ত্রণা দেবে। প্রভাবশালী শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। কর্মস্থলে দায়িত্বের সঙ্গে কর্ম করেও তিরস্কৃত হতে পারেন। ক্রোধী মনোভাবে পরিবারের ক্ষতির আশঙ্কা। তুলা রাশি, দীর্ঘ বঞ্চনার পর কর্মক্ষেত্রে পদোন্নতির সংবাদ পেতে পারেন। আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। সংকীর্ণ ও উদাসীন মানসিকতার জেরে সংসার জীবনে কলহ দেখা দেবে। শরীর ভালো যাবে না।
বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে উদার মানসিকতার খেসারত দিতে হতে পারে। সন্তানের সাফল্যে স্বস্তি লাভ। প্রশাসনিক কর্মকর্তাদের চাকরিতে পদোন্নতি হতে পারে। স্বর্ণ বা অলঙ্কার ব্যবসায়ীদের আয় ভাব শুভ। ধনুরাশি, কর্মকুশলতায় কর্মস্থলে ভাগ্য প্রসন্ন হতে পারে। শত্রুরা ক্ষতি করবার চেষ্টা করে বিফল হবে। কোনো কাজে আগ বাড়িয়ে দায়িত্ব নিতে গিয়ে ফেঁসে যেতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলুন। মকর রাশি, খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কর্মক্ষেত্রে সহকর্মীরা সহযোগিতা করবে। উচ্চশিক্ষা ও গবেষণার দারুণ সুযোগ পাবেন। মাতুলালয়ের সম্পত্তি দখলে সমস্যা দেখা দেবে। কুম্ভ রাশি, দীর্ঘদিনের লালিত মনের আশা পূরণের যোগ। পেটের গোলমালে কর্মস্থলে বিপত্তি। অতি ক্রোধী মানসিকতার জন্য পারিবারিক সম্পর্ক নষ্ট হতে পারে। জলবাহিত রোগ হতে পারে। মীন রাশি, কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির শুভ যোগ। অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে, সঞ্চয়ে বাধা। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সুযোগ পাবেন। ব্যবসায় অহেতুক লগ্নি করবেন না।
মাতঙ্গী দেবীকে কেন তিনি এই রূপ ধারণ করলেন? মাতঙ্গী দেবী হলেন হিন্দু দেবী, যিনি দশ মহাবিদ্যা রূপের একজন তান্ত্রিক দেবী। তিনি জ্ঞান, সঙ্গীত, আধ্যাত্মিকতা এবং বাগ্মিতার দেবী হিসাবে পূজিত হন এবং সরস্বতী দেবীর তান্ত্রিক রূপ হিসাবেও এই দেবী পরিচিতা। পিতা দক্ষ রাজার অমতে যখন সতী শিবকে বিবাহ করেন, তখন রাজা ভীষণ ক্রোধান্বিত হন। সেই জন্য দক্ষ রাজার যজ্ঞে সতী ও শিবকে নিমন্ত্রণ করাই হল না। ফলে দক্ষের যজ্ঞে নিমন্ত্রিত না হয় দক্ষ কন্যা শিবের স্ত্রী সতী অত্যন্ত অপমানিতা হন। তিনি বিনা আমন্ত্রণেই যজ্ঞে উপস্থিত হতে চাইলে শিব নিষেধ করেন। সতী অনুনয় বিনয় করে শিবকে রাজি করানোর চেষ্টা করে বিফল হন। তখন সতী দশ মহাবিদ্যার রূপ ধারণ করে দশ দিক দিয়ে ঘিরে ধরে শিবকে সতীর বিভিন্ন রূপ ও তার কার্যক্ষমতা বোঝাবার চেষ্টা করেন। যেমন কালী রূপ। কালীর রূপ ভয়ঙ্কর হলেও তিনি আসলে সৃষ্টির আদ্যাশক্তি এবং সময়ের প্রতীক। তারা রূপ। তারা হলেন জ্ঞান ও মুক্তিদাত্রী দেবী। ষোড়শী রূপ। ষোড়শী হলেন সৌন্দর্য ও পরিপূর্ণতার দেবী। ভুবনেশ্বরী রূপ। ভুবনেশ্বরী হলেন পৃথিবীর দেবী, যিনি জগৎ সংসারকে ধারণ করে আছেন। ভৈরবী রূপ। ভৈরবী হলেন ধ্বংস ও পরিবর্তনের দেবী। ছিন্নমস্তা রূপ। ছিন্নমস্তা আত্মত্যাগের প্রতীক, যিনি নিজের মুণ্ডচ্ছেদ করে নিজেকে উৎসর্গ করেছেন। ধূমাবতী রূপ। ধূমাবতী হলেন বিধবা রূপ, তিনি অশুভ এবং কষ্টের প্রতীক। বগলামুখী রূপ। বগলামুখী হলেন শত্রু নিধিনী, তিনি সমস্ত অশুভ শক্তিকে দমন করেন। ভয়ঙ্কর ও করুদ্ধ রূপ ধারণ করেও যখন সতী পিতৃগৃহে যাওয়ার জন্য শিবের অনুমতি পেলেন না, তখন মাতঙ্গী রূপ ধারণ করলেন। কেননা মা মাতঙ্গী হলেন সঙ্গীত ও জ্ঞানের দেবী। সঙ্গীতের সুরের মূর্ছনায় শিবকে মোহিত করতে চাইলেন, তাতেও কাজ না হওয়ায় আধ্যাত্মিক জ্ঞান সঞ্চারের মাধ্যমে শিবের মনকে জয় করবার চেষ্টা করেন। দশ মহাবিদ্যা তত্ত্ব একটি জটিল ক্রিয়াকর্ম, যা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেন, যেমন দার্শনিক, মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক। এই দশটি রূপের মাধ্যমে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিতত্ত্বকে বোঝানো হয়। আজকের প্রথম লটারি বিজেতা অঙ্কিতা গোস্বামী।
জন্ম তারিখ বারো এগারো দু হাজার দুই, জন্ম সময় সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিট, জন্মস্থান কালনা, বর্ধমান। জাতিকার লগ্ন মিথুন, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতিকার লগ্নে বক্রী শনি থাকায় সমস্ত কাজই খুব ধীর গতিতে হবে। দ্বিতীয় বৃহস্পতি থাকায় আয়ভাব শুভ। লগ্নের চতুর্থে এবং রাশির অষ্টমে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। ভালো চাকরির যোগ থাকলেও বিয়ের জায়গা ভালো নয়। পঞ্চমে রবি বুধ শুক্র থাকায় চোখে চশমা আসতে পারে এবং প্রেমে আঘাত পাওয়ার যোগ। বৃহস্পতির দশা চলায় এবং ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু থাকায় দূরবর্তী স্থানে ভাগ্যোন্নতির যোগ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সৌমদীপ কয়াল। জন্ম তারিখ সতেরো এক উনিশশো পঁচানব্বই, জন্মের সময় ভোর একটা তিরিশ মিনিট, জন্মস্থান উলুবেড়িয়া, হাওড়া। জাতকের লগ্ন তুলা, রাশি কর্কট, নক্ষত্র পুনর্বসু, গণ দেব। জাতকের লগ্নে রাহু থাকায় অল্পেতে মন ভরবে না এবং সপ্তমে কেতু থাকায় বিয়ের জায়গায় সমস্যা হতে পারে। দ্বিতীয় স্থানে দেবদৈত্য দোষ থাকায় যোগ্যতা অনুযায়ী আয়ভাব শুভ নয়। চতুর্থে বুধাদিত্য যোগ এবং দশমে চন্দ্র থাকায় ভালো চাকরি পেতে পারে। পঞ্চমে স্বক্ষেত্রে শনি থাকায় টেকনিক্যাল শিক্ষার যোগ। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গল একাদশে থাকায় চাকরি এবং প্রমোটারি ব্যবসায় প্রচুর উন্নতির যোগ রয়েছে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।